আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যে তারা অনেক বেশি অসুস্থ হয়ে যায়, তাদের বিভিন্ন ধরনের জটিল কঠিন তাদের মধ্যে রয়েছে। তো এই রোগগুলো থেকে মুক্ত হওয়ার জন্য আমরা যদি কিছু টিপস ফলো করি, কিছু নিয়ম কানুন মেনে যদি আমরা চলাফেরা করতে পারি, ইনশাআল্লাহ আশা করা যায় যে আমরা জটিল এবং কঠিন যে বড় বড় রোগগুলো রয়েছে, আমরা এই রোগগুলো থেকে আমরা মুক্ত থাকতে পারবো। তো দর্শক, এই রোগগুলোর মধ্যে এক নাম্বার আমাদের যে নিয়মগুলো আমরা মেনে চলবো, এই নিয়মগুলোর মধ্যে এক নাম্বার যে নিয়ম সেটা হচ্ছে আমরা দৈনন্দিন যে খাবারগুলো গ্রহণ করি, এই খাবারগুলো পিওর কিনা, অর্গানিক কিনা, এগুলো আমাদেরকে আগে চেক করতে হবে। দেখা যায় যে আমরা প্রতিদিন খাবার গ্রহণ করি, কিন্তু সবগুলা খাবারের মধ্যে ফরমালিন, বিভিন্ন ধরনের মেডিসিন মিক্স করার কারণে এই খাবারগুলো আমাদের শরীরে যাওয়ার পরে এখান থেকে বিভিন্ন ধরনের রোগ এবং জীবাণু তৈরি হয়। এই এক নম্বর আমাদের কাজ হচ্ছে যে আমরা যে কোনো খাবার গ্রহণ করব, আমরা এই খাবারটা চেক করে নিব যে খাবারটা অর্গানিক এবং পিওর কিনা। দুই নম্বর যে টিপসটা আমরা ফলো করব সেটা হচ্ছে প্রতিদিন আমরা পর্যাপ্ত পরিমাণ ঘুমাবো। অর্থাৎ ডাক্তারি চিকিৎসা মতে একজন মানুষের দৈনিক 6 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত, জরুরি। তো দেখা যায় আমরা হয়তো অনেকে আমরা মোবাইল ব্যবহার করার কারণে বা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সমস্যার কারণে আমরা ঠিকমতো ঘুমাতে পারি না, এজন্য আমাদের শরীর দুর্বল হয়ে যায়। এই ঘুম থেকে আমাদের বিভিন্ন ধরনের রোগ বালাই আমাদের শরীরের মধ্যে বাসা বাঁধে। তো এই জন্য আমরা সবসময় যে কাজে করি না কেন আমরা সবসময় ফলো করব যে আমার দৈনিক 6 থেকে 8 ঘন্টা আমার ঘুম হচ্ছে কিনা। 3 নাম্বার যেই টিপসটা আমরা ফলো করব সেটা হচ্ছে প্রতিদিন সকালবেলা ফজর নামাজ মসজিদে আদায় করব। মসজিদে আদায় করার পরে আমরা প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা অথবা 1 ঘন্টা আমরা ব্যায়াম করব। তো ব্যায়াম বিভিন্নভাবে হতে পারে, হয়তো হাঁটাহাঁটি করা, শরীর বিভিন্ন এক্সারসাইজ করা, বিভিন্ন জিম প্রতিষ্ঠান আছে সেখানে গিয়ে জিম করা, এভাবে ব্যায়ামের বিভিন্ন সিস্টেম হতে পারে। তো আপনারা ব্যায়াম কিভাবে করতে হয়, কোন মানুষের জন্য কোন ব্যায়ামটা উচিত, আপনারা এটা জানতে অবশ্যই আপনারা ইউটিউবে বিভিন্ন আপনারা ভিডিও দেখতে পারেন, সেখান থেকে কিছুটা আপনারা ধারণা নিতে পারবেন। তো 4 নাম্বার যে টিপসটা সেটা হচ্ছে আমরা যদি সুস্থ থাকতে চাই, এর জন্য আমাদের পর্যাপ্ত আমাদের কাজ হচ্ছে প্রতিদিন সকালবেলা আমরা এক গ্লাস, কমপক্ষে এক গ্লাস পানি পান করব খালি পেটে। তো এখানে পানির নিয়ম হচ্ছে, আমাদের মধ্যে অনেকে রয়েছে আমরা সকালবেলা পানি পান করি, কিন্তু আমরা পানিটা কখন পান করি? যে আমরা আগে ব্রাশ করি, ব্রাশ করার পরে এরপরে আমরা যখন যে নামাজ পড়ার পরে এরপরে আমরা পানি পান করি। কিন্তু আসলে এটা শরীরের জন্য উপকারী নয়। শরীরের জন্য সবচাইতে উপকারী হচ্ছে মানুষ যখন ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠার পরে মানুষের মুখে এক ধরনের লালা তৈরি হয়। তো এই লালা, এই থুতু ফেলার আগে আপনাকে এক গ্লাস অথবা যদি সম্ভব হয় তার চাইতেও বেশি পরিমাণ পানি আপনি পান করবেন। তাহলে আপনি ঘুমানোর সময় যে লালাটা আপনার যে মুখের মধ্যে জমা হয়েছে, এই লালার মধ্যে এক ধরনের এই যে ভাইরাস, অর্থাৎ এই যে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য এক ধরনের জীবাণু তৈরি হয়। এটা যখন আপনার পেটের মধ্যে যাবে তখন এই লালাটা আপনার বিভিন্ন ধরনের রোগগুলো থেকে আপনাকে মুক্ত করবে। তো এই জন্য আমরা এর চাইতে যদি আমরা বেশি উপকৃত হতে চাই, তো আমরা খেয়াল করব যে পানিটাকে একটু কুসুম গরম করব, আর যদি সম্ভব হয় তাহলে এক টুকরা কিছু পরিমাণ আমরা লেবুর রস অথবা যদি সম্ভব হয় এক চামচ মধু আমরা এর সাথে অ্যাড করব, তাহলে আমাদের শরীরের জন্য আরো বেশি উপকৃত হবে। তো আমাদের যে 6 নম্বর যে টিপসটা দিব সেটা হচ্ছে আমরা যদি সুস্থ থাকতে চাই, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে প্রতিদিন সকালবেলা ফজর নামাজের পরে আমরা জোরে জোরে নিঃশ্বাস নিব, অর্থাৎ এভাবে আমরা যখন নিঃশ্বাসটারে টেনে আমরা নিয়ে আসব, কারণ নিঃশ্বাসটা যখন নিয়ে আসব তখন আমাদের যে হার্ট, এই হার্টটা আমাদের সবল হবে, আমাদের শরীরটা স্ট্রং হবে। এটা ডাক্তারি সায়েন্সের গবেষণায় মানুষ যদি প্রতিদিন সকালবেলা যে আবহাওয়াটা, এই আবহাওয়াটার মধ্যে যে একটা শীতল বায়ু থাকে, মানুষ যদি এটা যদি তার ভিতরে নিতে পারে তাহলে ওই ব্যক্তি তার কখনো এই যে জটিল এবং কঠিন যে রোগগুলো, এগুলো কখনো তার শরীরে বাসা বাঁধবে না। এই জন্য আমরা প্রতিদিন সকালবেলা আমরা এই টিপসটা ফলো করব, সেটা হচ্ছে প্রতিদিন সকালবেলা আমরা জোরে জোরে নিঃশ্বাস নিব, অর্থাৎ এভাবে এভাবে নেওয়ার পরে এরপরে আমরা নিঃশ্বাসটা আবার আস্তে আস্তে আমরা ছেড়ে দিতে পারি। তো এই যে ছয়টা টিপস বলছি, আপনারা এই 6টা টিপস আপনারা ফলো করবেন ইনশাআল্লাহ। এই 6টা টিপস যদি আপনারা ঠিকমতো নিয়ম অনুযায়ী পালন করতে পারেন, আশা করি আপনাদের যে জটিল কঠিন রোগগুলো রয়েছে, বড় রোগগুলো, এগুলো আশা করি আপনাদের শরীরে বাসা বাঁধবে না, আপনাদের এই রোগগুলো হবে না। তো এই ধরনের আপনার আরও বিভিন্ন টিপস পেতে অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।